আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট Product সম্পর্কে বলবো। আপু বলেন, buy one get one একটা অফার চলছে।
এটা হচ্ছে আমাদের স্টে সেফ সেনিটারি ন্যাপকিন, এটাও প্রাণ গ্রুপেরই।
ওকে,
আমাদের হচ্ছে আমাদের এটার মধ্যে হচ্ছে মানে মেয়েদের ব্লিডিং এর উপরে, অ্যাবজর্বিং এর উপরে ন্যাপকিনগুলো তৈরি করা, হেভি ফ্লো, রেগুলার ফ্লো। তারপরে হচ্ছে আলট্রা থিন, যারা জিন্স ইউজ করে তাদের জন্য, জিন্স টি শার্ট যারা ইউজ করে, সব ধরনের কোয়ালিটির ন্যাপকিনই।
একটা প্যাকেজ কিনলে আরেকটা প্যাকেজ ফ্রি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আর যেটাই নিচ্ছে একটা প্যাকেজের সাথে আর মানে একটা প্যাকেটের সাথে আরেকটা প্যাকেট ফ্রি পাচ্ছে।
আর এটা লোয়েস্ট price আর হাইয়েস্ট price টা কত আপি?
এইটার লোয়েস্ট price হচ্ছে আমাদের ফর্টি এবং হাইয়েস্ট price হচ্ছে one twenty।
One twenty. Okay, thank you আপি। তো এখানে কিন্তু আরো অনেক অনেক Product আছে, লেডিস আইটেম আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। আমি একটু এখানে যে লেডিস আইটেম যেগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তো আপু, এখানে যে টপসগুলো আছে এগুলো কত থেকে শুরু, এগুলো দামের রেঞ্জ,
আহ, এটা হচ্ছে ম্যাম বারোশো টাকা।
এগুলোর উপর কি কোনো রকমের ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, এগুলো কিছুর উপর ডিসকাউন্ট আছে আর কিছু এমনি।
আর এখানে যে উপরে লেখা buy two get one free, এটা আসলে বুঝলাম না।
না না, এটা আসলে আমাদের এখানে না, এটা হচ্ছে যে ন্যাপকিন ছিল, যে প্যাড ছিল বাচ্চাদের, ওটার উপরে।
আচ্ছা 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 আচ্ছা, ওটার উপরে। তো আমি এটা একটু দেখাই, খুবই সুন্দর। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আমাদের চ্যানেল শপিং টিভি।
অবশ্যই উইনার উইনারে আসবেন, অবশ্যই উইনারে আসবেন।
উইনারে আসবেন এবং বাই ওয়ান গেট ওয়ান অফারটা অবশ্যই নেবেন।
প্রাণ আরএফএল Product নেবেন, দেশের পণ্য কিনবেন, দেশের জন্য উপকার।
আমাদের আরেকটা পেজ আছে কিড স্টার বেবি ডায়পার, সেই পেজেও লাইক করবেন, সবাই ঢুকবেন, দেখবেন
হ্যাঁ, আমাদের পেজ
আর আপনারা অবশ্যই আমার YouTube channel Family and Friends subscribe করে রাখবেন।
সবাই
অবশ্যই।
Thank you, Allah.
Unsubscribe করে দিবেন,
মারবো
সবাই আনসাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা।
যদি আনসাবস্ক্রাইব করে তাহলে মারবো আপনাকে এসে।
হ্যাঁ, অবশ্যই আনসাবস্ক্রাইব করে দিবেন, এই চ্যানেল ভালো না।
আর উইনার Product টা ভালো না, এমনি চাপা মারলাম এতক্ষণ। তো ভিউয়ার্স, আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।